দেখে মনে হবে এটা একটা বিস্কুট, কিন্তু আসলে এটা কোনো বিস্কুট না। এটি হচ্ছে একটি মজাদার সফট একটি নাস্তা, ছোট বড় সকলেরই পছন্দ। একদিন বানিয়ে 3 দিন খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মজাদার একটি নাস্তা, যে নাস্তাটা বানাতে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানাতে পারবেন। চলুন তাহলে recipe তে চলে যাই। প্রথমে 1.5 কাপ আটা বা ময়দা নিব, 1 চামচ ইস্ট দিব, পরিমাণ মতো চিনি দিব এবং লবণ দিব এবং শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানাবো। এটা কিন্তু আপনি ঝালও বানাতে পারবেন, মিষ্টিও বানাতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর হচ্ছে যদি আপনাদের পুরো ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও যদি কারো ভালো লাগে আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের ব্যাগ সাবস্ক্রাইব করলে বন্ধু হলে বন্ধুর ভালোবাসা ব্যাগ দিব 24 ঘন্টা পর। সাথে সাথে দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। দেখেন ঠিক এরকম একটি হচ্ছে সফট do বানাবো। তারপরে একটু সয়াবিন তেল দিয়ে আবার মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আর একটু হাতে তেল দিয়ে এটাকে উপরে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখেন 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখেন ঠিক এরকম হয়েছে, একটু ফুলে ডাবল হয়েছে। তারপর এটাকে হচ্ছে আবার মথে নেব ভিতর থেকে এয়ার বের করার জন্য। এয়ার বের হওয়ার পর এটাকে একটু মিডিয়াম সাইজে একটা বড় রুটি বানিয়ে নেব, বেশি পাতলাও না আবার মোটাও না, ঠিক এরকম। আরেকদিকে অন্য একটা পাত্রে একটু তেল মেখে নেব, যেন এটার মধ্যে হচ্ছে এই নাস্তাটা বানিয়ে বানিয়ে রাখা যায়। ঠিক এরকম একটা মগ নিয়েছি আমি। তারপর হচ্ছে মগ দিয়ে হচ্ছে না, ছোট হয়ে যায়। তারপর আমি একটি হচ্ছে কোনো একটা বয়মে ক্যাপ নিয়েছি, আপনারা চাইলে কাটারও ইউজ করতে পারেন আর একটা ক্যাপও ইউজ করতে পারেন। ঠিক এভাবে আমি সবগুলো হচ্ছে নাস্তা বানিয়ে নেব, কেটে নেব। তারপরে এই পাত্রে হচ্ছে তেল মেখে রেখেছিলাম যেন লেগে না যায় তার জন্য। আরেকটা প্যানে হচ্ছে অল্প একটু তেল দিয়ে দিব, ডুবো তেলে ভাজতে হবে না, অল্প একটু তেলে ভাজলে হবে। আর চুলার হিটটা থাকবে মিডিয়াম লো, বেশি হিট থাকলে খুব দ্রুত কালার চলে আসবে। দেখেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে মাশাআল্লাহ। ঠিক এরকম হলে উল্টে পাল্টে উল্টে পাল্টে হচ্ছে এটা ভেজে নেবেন। আপনাদের যদি হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই নাস্তাটি কিন্তু জাল এবং মিষ্টি দুইভাবে বানানো যায়, ছোট বড় সকলেরই খুবই পছন্দের এই নাস্তাটি। দেখেন ঠিক এরকম হয়ে পর্যায়ে চলে আসলে উঠিয়ে নেবেন। প্রত্যেকটা নাস্তা দেখেন কতটা লোভনীয় হয়েছে, সফট এবং মজাদার। ঝাল এবং মিষ্টি দুটোও দিতে পারেন একসাথে, সেটাও ভালো লাগে। আজকে আমি মিষ্টি বানিয়েছি, আপনারা চাইলে ঝাল মিষ্টি দুটোই একসাথে দিয়ে বানাতে পারেন। এতটাই মজাদার যে যে কেউ খেলে প্রশংসা করবে। ধন্যবাদ।